তো দেখতে দেখতে আমরা তৃতীয় নম্বর দিনে চলে আসলাম। আজকের ফোকাস টাইম হচ্ছে অনলি দেড় ঘন্টা। তো আজকে আমরা কি পড়বো? আজকে আমরা বোটানি পড়বো। যেহেতু গতকাল কেমিস্ট্রি এবং তার আগের দিন জুলজি পড়েছি, তো আজকে বোটানি পড়বো। প্লাস যেহেতু আমাদের টাইম দেড় ঘন্টা হয়ে গেছে, অর্থাৎ এক ঘন্টা তিরিশ মিনিট, সো আজকে থেকে আমরা ইংরেজি স্টার্ট করতে পারি, অর্থাৎ তিরিশ মিনিট করে রেগুলার ইংরেজি পড়বো, ঠিক আছে? আর গতকালের পড়াটা আশা করি সবার কমপ্লিট হয়ে গেছে, যারা কি আগাচ্ছ আমার সাথে। তো আজকের টপিক হচ্ছে বোটানি থেকে বোটানির প্রথম আঠারো পেজ আর কি, এক থেকে আঠারো পেজ। এই এইটার মধ্যে টপিকগুলো যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো সেগুলো হচ্ছে আদিকোষ আর প্রকৃত কোষ সম্পর্কে যতগুলো কথা আছে, বিশেষ করে ছকটা, এখান থেকে কিন্তু প্রচুর কোশ্চেন আছে, অনেক ইম্পর্টেন্ট। এটা ফাইভ স্টার দিলাম। তারপরে নয় পেজে একটা চার্ট আছে যে একটা আদর্শ উদ্ভিদ কোষ মানে জড়বস্তু এবং প্রোটোপ্লাজম দিয়ে ভাগ করে কয়েকটা চার্ট আছে, ওইখান থেকে সবচেয়ে বেশি যেটা আসে সেটা হচ্ছে ঝিল্লিবদ্ধ অঙ্গাণু আর ঝিল্লিবিহীন অঙ্গাণু, অর্থাৎ ঝিল্লিবিহীন অঙ্গাণু, ঝিল্লিবদ্ধ অঙ্গাণু কোনগুলা আর ঝিল্লিবিহীন অঙ্গাণু কোনগুলা, এগুলা থেকে পরীক্ষায় কোশ্চেন আসে আর কি, একটু ভালো করে পড়তে হবে। তারপরে আসে কোষ প্রাচীর, কোষ প্রাচীরটা ইম্পর্টেন্ট। কোষ প্রাচীরের ভিতর দিকে সব পড়া লাগবে না, ভিতর দিকে কিছু কিছু লাইন আছে, এই লাইনগুলো ভালো করে পড়তে। প্রাথমিক প্রাথমিক প্রাচীর বা সেকেন্ডারি প্রাচীর, তারপর টার্সিয়ারি প্রাচীর, কোনটার মধ্যে কি কি থাকে আর কি প্রধানত। যেমন প্রাথমিক প্রাচীরের মধ্যে সেলুলোজ, হেমিসেলুলোজ, গ্লাইকোপ্রোটিন, এই জিনিসগুলো একটু পড়তে হবে, অর্থাৎ এটাও মোটামুটি আছে ইম্পর্টেন্ট, থ্রি স্টার দেওয়া যায়। তারপর আসে প্রোটোপ্লাস্ট, প্রোটোপ্লাস্টটাও ইম্পর্টেন্ট আছে, কোষ ঝিল্লি এবং হচ্ছে রাইবোজোম। রাইবোজোম থেকে প্রায়ই কোশ্চেন আসে, মেন কাজটা কি। তো এই অধ্যায় থেকে যদি বলি, এই অধ্যায় থেকে মানে মোস্ট ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে যে অঙ্গাণুর কাজগুলা, কোন অঙ্গাণু থেকে কোন কাজ আসে। তো এখানে যদি দেখি আমরা দেখবো অনেক অঙ্গাণু সেম কাজ আছে, আবার অনেক অঙ্গাণুর মধ্যে অনেকগুলো কাজ দেওয়া আছে। সবগুলো কাজ আসলে পড়ার দরকার নেই। যারা একবারেই ফার্স্ট টাইম পড়তেছো তারা চেষ্টা করবা প্রত্যেকটা থেকে দুই তিনটা করে, কয়টা করে, দুই তিনটা করে পড়ার, ধীরে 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 বাড়াবা, তাহলে জিনিসগুলো মনে থাকবে। একসাথে পড়তে গেলে হয় কি মনে থাকে না আমাদের, অথবা চার্ট করে নিতে পারো, যদি চার্ট করে পড়তে পারো তাহলে বেশি ভালো মনে থাকবে, যে এটার সাথে এটা তুলনা করে পড়বা, তাহলে অনেক ভালো মনে থাকবে। এছাড়া কিছু এক্সট্রা লাইন আছে, এক্সট্রা লাইনগুলো ভালো করে পড়া লাগবে। আর গতকালের পড়াটার কথা যদি বলি, গতকালের পড়া যারা, যেহেতু আমরা সেকেন্ড টাইম দিচ্ছি তো সবারই হয়তো একবার করে পড়া আছে, এই জন্য অনেকগুলো পড়া দেওয়া হয়ে গেছে। আমার মোটামুটি দেড় ঘন্টা লাগছে মনে হয় কভার করতে। তো যাদের যারা ফার্স্ট টাইম পড়বে তাদের অবশ্যই প্রায় তিন ঘন্টা তো লাগবেই মাস্ট, তিন ঘন্টার মধ্যে আবার মনেও থাকবে না। তো যারা একবারে ফার্স্ট টাইম পড়তেছে তারা বারবার রিভাইজ দিবে পড়াটা, তাহলে ভালো করে মনে থাকবে। আর চেষ্টা করো সকাল করে পড়ার, সকাল করে পড়লে পড়াগুলো মনে থাকে আর কি। আর এই ইংলিশ যে ভোকাবুলারি আছে, ভোকাবুলারিটা আমি আরেকটা ভিডিওতে ডেট সহ আর কি, আজকের ডেটের সাথে বারো তারিখ লিখে আমি কিছুক্ষণের মধ্যে আপলোড করে দিচ্ছি। আচ্ছা, সবাই ভালো থাকো, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।